Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি ঠিক দুপুরের আগে। ইতিমধ্যে আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমি অনেক কিছু আজকে রান্নার জন্য ভিজিয়ে দিয়েছি। যাই হোক, আজকে বেশ পরিমাণে রান্না করা হবে। তো এখন আমি হাতে মেখে তেলাপিয়া মাছটা বসিয়ে দিচ্ছি, কারণ তেলাপিয়া মাছ টমেটো দিয়ে হাতে মেখে রান্না করলে আমার বেশি ভালো লাগে। আর এদিকে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আচ্ছা, এত সব যে রান্না করা হচ্ছে এগুলো কিন্তু দুপুরের জন্য না, কারণ আমরা আজকে বাসায় সবাই রোজা আছি। শুধু বাবা রোজা নাই, তো বাবার জন্য রান্না অলরেডি করাই আছে। আর আমি এত বেশি রান্না করতেছি কারণ আমি যে থাকবো না বাসায়, তো আমার অনুপস্থিতিতে বাচ্চাদের যেন খাওয়ার কোনো প্রবলেম না হয়, এই জন্য বেশ পরিমাণ আমি রান্না করে রাখতেছি। তেলাপিয়া মাছ তো আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর এদিকে রুই মাছ আমি ভেজে নিয়েছি খুব কড়াভাবে, কারণ আমার ছেলে কড়া করে ভেজে দিলে মাছটা বেশি পছন্দ করে। আর মুরগির মাংসের মধ্যে আলু দিয়েছি তো এই জন্য বেশ পরিমাণের মাংসটা হয়ে গিয়েছে, তাই আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। আমার বর রান্নার ক্ষেত্রে আমাকে হেল্প করতেছে। আসলে সবাই যেহেতু রোজা আছি এজন্য একজনের উপরে যেন প্রেশার না পড়ে, এজন্য আমার বর আমাকে হেল্প করতেছে। আর এদিকে লাগেজ কিন্তু সে নামিয়ে রেখে দিয়েছে। আমি কখন কাপড় গুছাবো ঠিক এখনও নিজেও জানি না। আমার মেয়ে ঘর ঝাড় দিয়ে দিচ্ছে আর আমার বর আমাকে হেল্প করতেছে। আসলে সংসারের কাজে যদি আমরা সবাই সবাইকে একটু হলেও সহযোগিতা করি, তাহলে একজনের উপরে কিন্তু এত বেশি প্রেশার পড়ে না। এখন আমি বাবার বাসায় যাচ্ছি, তো বাবার জন্য একটু খাবার বক্সে করে নিয়ে নিয়েছি। গতকালকে তো মার ওখানে গিয়েছিলাম, আজকে বাবার ওখানে যাচ্ছি।
আমি, আমার বর আর তুর্য তিনজনে মিলেই আমরা গিয়েছিলাম। তুর্য বাবার ওখানে যায়নি, ওর আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো ও ডাক্তারের ওখানে গিয়েছে, ওকে ওখানে নামিয়ে দেওয়া হয়েছিল। আর আমি কিন্তু বাবার বাসা থেকে চলে এসেছি। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে রান্নাঘরে এসেছি। আজকে আমার একদমই ইফতারের কোনো কিছু রেডি করার ইচ্ছা ছিল না, তো আমার মেয়ে আমাকে বলল যে মা তুমি রান্নাঘর থেকে যাও, আমি যা পারি রেডি করে নেব। গত কয়েকদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে সময়গুলো কেটে যাচ্ছে। এটা শুরু হয়েছে আমার ঠিক বৃহস্পতিবার থেকে। তো বৃহস্পতিবার, শুক্র, শনি প্রতিবার যখনই আমি বাসা থেকে যাই দেশের বাইরে তখনই আমার মন খারাপ হয়ে যায়। আর আপনারা তো কম বেশি জানেন যে আমি দেশের বাইরে কেন যাই। এক তো ভিতরে একটা টেনশন কাজ করে, আর দ্বিতীয়ত বাচ্চাদের বাসা ছেড়ে আসলে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। তো কিছুক্ষণের জন্য মাইন্ডটাকে একটু চেঞ্জ করার জন্য ছাদে চলে এসেছি। তো আপনারা খেয়াল করেছেন পরন্ত বিকেলের সূর্যটা কত সুন্দর লাগতেছে। কালকে সকাল সকাল সময় পাবো কি পাবো না, যার কারণে ছাদে চলে এসেছি। আর বাবা আজকে দুপুরে খাওয়ার সময় বলল যে ছাদের কিছু আমড়া পেকে গিয়েছে সেগুলো তুলে নিতে, তো এজন্যই আসলে ভাবলাম যে এখন যাই, ছাদের কিছু ফল সবজি যেটা তোলার মতো সেটা তুলে নেই। আচ্ছা একটা কথা, হয়তো বা আজকের ভিডিওতে আপনারা আশেপাশের অনেক সাউন্ড পাবেন, এজন্য সরি, কারণ ভিডিওতে যে আমি ভয়েস দিচ্ছি আমি কিন্তু ইন্ডিয়াতে এসে একটা পার্কের মধ্যে বসে ভয়েস দিচ্ছি। আসলে আমি আমার দায়িত্বটা ঠিক সময়ে সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আজকে যদিও ভিডিও দেওয়ার সময় ছিল দুপুরের পরে। মাশাআল্লাহ, আপনারা খেয়াল করেছেন গাছে কতগুলো টমেটো ধরেছে, আর এই গাছটা কিন্তু একদম মাটির সঙ্গে একদম মিশে আছে, তো যার কারণে পাখি কিন্তু দেখতে পায় না। তো আমার বর একটু গাছটা তুলে নিল, তো অনেকগুলো টমেটো ধরেছে। আর এদিকে আমি এসেছি আরও কিছু টমেটো তোলার জন্য। প্রতিবারের মতো এবারও আমরা গেস্ট হাউসে উঠেছি, আর খুব সকাল সকাল। তারপরে একটু রেস্ট নিয়ে নাস্তা খাওয়ার পরে হসপিটালে গিয়েছিলাম। আর আজকে যেহেতু অনেকগুলো টেস্ট ছিল, তো টেস্ট করতে গিয়ে অনেক সময় চলে গিয়েছে। ইভেন আমরা দুপুরের খাবারও সেভাবে খেতে পারিনি। তো এখন ঠিক সন্ধ্যার আগে আমি ভয়েস দিচ্ছি, এজন্য হয়তো বা আশেপাশের সাউন্ড আপনারা শুনতে পাবেন, আর এক্ষেত্রে এজন্য আবারও সরি বলছি। এদিকে গাছের সব থেকে বড় বেগুনটা, এটাও আসলে তুলে নিতে লাগবে, কিন্তু এটা এখন তুলবো না, যেহেতু এখন সন্ধ্যার আগে আগে এটা কালকে তুলে নিব। তো একটা লেবু আমি তুলে নিলাম, লেবুটা দেখতেছি লাল লাল হয়ে গিয়েছে। আসলে আমি না থাকলে বাচ্চারা যদিও গাছের যত্ন নেবে আমি জানি, কিন্তু ওরা না সবজি ফল এগুলো নিচে আমার মেয়ে কি যে ইফতার রেডি করতেছে, আমি তো উপরে ছাদে। তো যাই হোক, নিচে চলে এসে দেখতেছি আমার ছেলে আর মেয়ে ইফতারি রেডি করতেছে। আমার ছেলে প্লেটের মধ্যে খেজুর দিয়ে দিয়েছে, আর এদিকে তুরাবি এদিকে একবার ওইদিকে একবার। আসলে ও যেহেতু ইফতারির দায়িত্বটা নিয়েছে, এজন্য ও তাড়াহুড়া করে কাজগুলো করে নিচ্ছে। আমার একদমই ভাজা পোড়া করার ইচ্ছা ছিল না, কিন্তু তুরাবি যেহেতু বলল যে মা আমি আজকে ইফতারি যেটা যেটা ভালো লাগে সেটা করব, তো দেখতেছি ও ধনে পাতার চপ, আলুর চপ, এদিকে ডিমের চপ এগুলো করে নিয়েছে। আর এদিকে আমি ওই যে গতকালকে যে পোলাও রান্না করেছিলাম ছোলা দিয়ে, সেটা একটু পরিমাণ ছিল, ওটা ওভেনে গরম করে নিলাম। আর আমার ছেলে আর মেয়ে দুজনে প্লেট সাজানোর ক্ষেত্রে একদম ব্যস্ত হয়ে গিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? গতকালকের ইফতারে কিন্তু বাবা ছিল না, আজকে আবার বাবা আছে, তো আলহামদুলিল্লাহ সবাই মিলে আজকে একসঙ্গে আমরা ইফতারি করে নিয়েছি। আর এদিকে বেশ পরিমাণে রুটি আমি বানিয়ে নিয়েছি, কারণ আমার অনুপস্থিতিতে বাবার যেন খাওয়ার অসুবিধা না হয়, এই জন্য বেশি করে রুটি বানিয়ে দিয়েছি আমি। এটা ফ্রিজে রেখে দিলেই কিন্তু জাস্ট খাওয়ার আগে ওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। সংসারের দায়িত্ব পালনের ক্ষেত্রে কখনোই কিন্তু আমার বোঝা মনে হয় না, বরং আমার সৌভাগ্য মনে হয় যে আমি কাজগুলো করতে পারতেছি, আমাকে সেই এনার্জিটা আল্লাহ দিয়েছে, যার কারণে আমি সবার ভালো লাগাটা, সবার ভালো থাকাটার কথা চিন্তা করেই যতটুকু পারি চেষ্টা করি। নেক্সট ডে সকালবেলা গুড মর্নিং। তো আমার ছেলে স্কুলে যাবে, আজকে আমরা যাব, কিন্তু আমার ছেলে থাকবে না। তো আমার ছেলের টিফিনটা আমি রেডি করে নিচ্ছি, সাথে একটা এক্সট্রা পরোটা আমি বানিয়ে এটা ফ্রিজে রেখে দেবো, কালকে ওর আপু ওটা ওকে টিফিনের সময় ভেজে দিতে পারবে। আর এদিকে আমার বর, সকালবেলা আমরা চেষ্টা করি তুর্যকে ভাত খাওয়াই দেওয়ার, তো আমার বর ওভেনে ভাত গরম করে নিয়ে ওকে খাওয়াই দিচ্ছে। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে?
আর হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইবের পাশে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আর অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, ওকে? তাহলে যখন যখন আমি ভিডিও দেব নোটিফিকেশন পেলেই আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে? তো তুর্য যাচ্ছে, একটু মনটা খারাপ যে আমরা যখন যাব তখন থাকবে না। যাই হোক, যেতেই হবে, কারণ ওর আজকে কুইজ পরীক্ষা শুরু। আর এদিকে আমি কিছুক্ষণের জন্য ছাদে চলে এসেছি। শুধু আমি না, আমার সঙ্গে আমার বর এসেছে, কারণ গাছের সিম তুলবো আমরা। আর তুর্য বের হয়ে যাওয়ার পরে আমি ব্যালকনিতে পানি দিয়েছি, যদিও এখনও সব ব্যালকনিতে পানি দেওয়া হয়নি, শুধুমাত্র দুটোর দেওয়া হয়েছে, এখনও তিনটা বাকি আছে। তো ছাদে এসেছি সিমগুলো তোলার জন্য, কারণ আমরা যেহেতু থাকবো না, তো সিমগুলো দেখলাম পুরোট হয়ে গিয়েছে। আর তুর্য তুরাবি ওরা সেইভাবে আসলে সবজি ফল এগুলো তুলতে চায় না। এদিকে আমার বর কাটা বেগুনটা তুলে নিল। তো মাশাআল্লাহ, আপনারা খেয়াল করেন এত বড় হয়েছে বেগুনটা। এই বেগুনটা যদি না তুলতাম তাহলে পুরোট হয়ে যেত। আর গাছের মধ্যে এখনও ছোট ছোট বেগুন ধরে আছে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন, গাছের মধ্যে বেগুন আছে ঠিক, কিন্তু বেগুন গাছের পাতা সেইভাবে নাই। আমি তো ঠিক বুঝে উঠতে পারি না, এগুলো কিন্তু কাটা বেগুন, I mean গাছটাতে প্রচুর কাটা, পাতার মধ্যেও কাটা, তারপরও কবুতর কিভাবে যে গাছের পাতাগুলো খায়। সন্ধ্যার দিকে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, আর পার্কের মধ্যে এত মশা বলে বোঝাতে পারবো না, আমি বসে থাকতেই পারলাম না। এই যে হাঁটতেছি আর ভয়েস দিচ্ছি। ওই যে বললাম না, আসলে দায়িত্বটা আমি ঠিকভাবে পালন করার চেষ্টা করি, যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিয়ে থাকি। আর ভিডিও দেওয়ার টাইমটা ছিল আজকে আমার দুপুরবেলা, কিন্তু সময় হয়ে উঠতে পারিনি, এই জন্য চেষ্টা করতেছি যে সন্ধ্যার দিকে ভয়েসটা দিয়ে রাতের বেলা আপলোড করে দেবো ভিডিওটা। আর এদিকে খেয়াল করেছেন, কবুতর একদম জারের মধ্যে ঢুকে খাবার খাচ্ছে। তো আমার বর ওদেরকে তাড়িয়ে দিল, আর আমি চলে এসেছি নিচে। রান্নাঘরের যত ইনডোর প্লান্ট ছিল সবগুলো আজকে শাওয়ার দিয়ে দিয়েছি, এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি। কারণ আমার অনুপস্থিতিতে যদিও তুরাবি তুর্য গাছে পানি দিবে, তারপরও আমার কাছে যেদিন আমি যাই বিশেষ করে বাসা থেকে, সেদিন আমি সকালবেলা সব গাছের মধ্যে পানি দিয়ে দিই। যদি পারি তাহলে গাছগুলোকে একটু সুন্দর করে শাওয়ার দিয়ে দিই। আমার বাসার প্রত্যেকটা গাছ তুর্য তুরাবির মতো, মানে আমার সন্তানের মতো। তো আমি চেষ্টা করি তাদেরও সঠিকভাবে যত্ন নেওয়ার। তো খুব মিস করব আসলে গাছ, ফুল, পাখি, কবুতর, আমার বাসার প্রত্যেকটা রুম, বাসার প্রত্যেকটা জিনিস। তো এদিকে তুরাবিকে আমি সকালে নাস্তার দায়িত্বটা দিয়েছি, তো ও নাস্তাটা রেডি করে ইতিমধ্যে বাবা আর আমার বরকে খাবার দিয়ে দিয়েছে, কারণ আমার বর আপনারা একটু খেয়াল করেন, যদিও বেগুনটা অনেক বড়, তারপরে একদম কচি হয়ে আছে। তো বেগুনটা আমি কেটে নিচ্ছি, কারণ ওই যে গাছের সিম পেরেছিলাম, সিম আর বেগুন দিয়ে সিম ভাজি করে দেব। আমার মেয়ের যেহেতু সিম বেশি পছন্দ, কালকে তো মাছ মাংস মানে আমিষ আইটেমগুলো সব রান্না করে দিয়েছি, সাথে কিছু সবজিও রান্না করেছিলাম, কিন্তু সিম যেহেতু আমার ছেলে মেয়ের দুজনেরই পছন্দ, তো ভাবলাম গাছের সিম আর বাজারের সিম দুটো মিক্সড করে একটা সিমের সবজিও রান্না করে দিই। এদিকে তুরাবি লাগেজ গুছিয়ে দিচ্ছে, ইতিমধ্যে কিন্তু আমরা খাবার খেয়ে নিয়েছি আর আমি রেডি হয়েও নিয়েছি, একটু পরেই আমরা বের হয়ে যাব। আর এরই মধ্যে কিন্তু বাবা এসে বলতেছে যে বাবাও নাকি আমাদের সঙ্গে বাহিরে যাবে। আসলে বাবাকে কিন্তু আমরা কখনোই একা বাহিরে যেতে দেই না, কিন্তু যাওয়ার আগে সে রেডি হয়ে এসে বলতেছে যে আমাদের সঙ্গেই বের হবে। তো এই সময় যদি কিছু বলি তাহলে মন খারাপ করবে। আসলে সে যাবে ছোট ননদের বাসায়, তো আর না বলতে পারলাম না। যাই হোক, আমরা একদম সবাই রেডি হয়ে নিয়েছি আর আমরা কিন্তু হালকা খাবারও খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু সময় দুপুর বারোটার পর। তুরাবির ইউনিভার্সিটি আছে, বাট দুপুরের পরে, এজন্য ও বাসায় আছে। এখন আমরা নিচে নেমে আসতেছি। এই সময়টা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। আসলে বাচ্চাদের পরিবার ছেড়ে বাইরে এইভাবে আসা খুব কষ্ট লাগে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।